আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোবারক হোসেন, আমি নরসিংদী থেকে আসছি,
আপনি কোন জেলা থেকে আসছেন? নরসিংদী সদর না মনোহরদী থানা?
নরসিংদী মনোহরদী থানা। হ্যাঁ,
আপনি আসছেন আজকে কতদিন হচ্ছে?
আমি আসছি আজকে এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে।
হ্যাঁ, এক মাস হয়ে গেছে।
আচ্ছা, কাজকর্ম কি পাইছেন বা কি আস
না ভাই, এক মাস হয়ে গেছে, কোনো কাজকর্ম পাই নাই। আমাকে তিন মাস আকামা দিয়ে আনছে। আমাকে বলা হয়েছে কোম্পানি কোম্পানিতে একটা কাফেলা করে দিবে বা কোম্পানি নামে ভিসা, ঠিক আছে, কফি শপে ভিসা হবে, কোম্পানি নামে সব কিছু হবে। কিন্তু এখানে এখানে এসে দেখলাম কোম্পানি নামে কোনো ভিসা নাই। তিন মাস আকামা দিয়ে এখানে আনিয়ে দালাল চক্র নিয়ে আসে কোম্পানির নাম বলে, ঠিক আছে। তারপরে এখানে কোনো খোঁজখবর নেয় নাই ভাই, খাবার দাবার দেয় নাই, খোঁজখবর নেয় নাই, ঠিক আছে।
ও আচ্ছা, খা ও আচ্ছা আচ্ছা, খাবার দাবার কি একবারই দেয় নাই?
বাইরে থেকে খাইতে হয়, ওই ক্যাম্পে আইনা রাখা দেয়।
না না।
না না, খাবার দাবার ভাই একবারে দেয় নাই, ক্যাম্পে আইনা রাখা দিছে। এই ক্যাম্পে এক রুমে থেকে পাঁচ থেকে ছয় জন যে রুমে থাকতে হয়, এ রুমে পনেরো থেকে বিশ জন থাকা লাগে, ঠিক আছে। অনেক অনেক ভাই অনেক টক্স নির্যাতন হয়
আচ্ছা আচ্ছা। আর বাড়ির মধ্যে বলছিলেন, বাড়ির চক্র, বাড়ির দালাল চক্র আপনাকে কি বলছে বা
ভাই। বাড়ি বাড়িতে বলার পরে বাড়িতে বলা হয়েছে, কিন্তু দালাল দালাল ওনারা বাড়িতে কিন্তু ভুল বোঝাচ্ছে। ওনাকে ওনারা বোঝাচ্ছে ওকে খাবার দেওয়া হচ্ছে, ওকে ওকে খুব সুন্দর রুমে রাখা হচ্ছে বা অনেক এ করা হচ্ছে, কিন্তু দালালরা বাড়ি থেকে ভুল বোঝানো হচ্ছে।
সুন্দর রুমে রাখা হচ্ছে বা সুন্দর সুস্থভাবে আছে? আচ্ছা আচ্ছা।
আর এখানে বোঝানো হচ্ছে তিন মাস পরে আপনাকে যে কোনো জায়গায় সেটে সেট করে দিবে, কিন্তু তিন মাস পরে দেখা গেছে অবৈধ হয়ে যায়।
মানে অবৈধ।
অবৈধ হয়ে গেলে তারপরে আর কোনো কোনো
আপনি অবৈধ বলার কারণটা কি? এখানে কি আগে মানুষগুলো কি আঁকা মাকা পালা পাইছে কিনা?
এখানে এমনও মানুষ আছে চার মাস পাঁচ মাস হয়ে গেছে কিন্তু আকামা দেয় নাই, কিন্তু ওনার রুমের মধ্যে বসে থাকে, রুমের থেকে বাইর হতে পারে নাই। রুমের থেকে বের হলে পুলিশ ধরে নিবে, তাই রুমের মধ্যে বসে থাকে। তাই কোনো কাজকর্ম এখন এখন আমার জানা মতে এরকম কোনো কাজকর্ম নাই, ঠিক আছে। সৌদি আরবে খুবই খুবই এখন কাজকর্ম খুবই সংকট, ঠিক আছে। কিন্তু মানুষ অনেক মানুষ সৌদি আরব আসতেছে, কিন্তু কেন আসে জানি না। আমিও পাগল হয়ে আসছি, কিন্তু আসার পরে এখন বুঝলাম ভাই।
আপনি কি আগে আগে খবর পান নাই যে, কিন্তু বিশ্বাস করেন নাই?
ভাই খবর পাইছি, কিন্তু খবর খবর পাইছি কিন্তু বিশ্বাস করি না। এখন বাস্তব প্র্যাকটিক্যাল আমি দেখতেছি, প্র্যাকটিক্যাল আমি নিজে প্রমাণ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আপনি এই টাকা কি, টাকা কিভাবে সংগ্রহ করছেন? পাঁচ লাখ টাকা এটা কি?
টাকা ভাই রেন্ট টেন্ট করে, তারপরে জমি বন্ধক দিয়ে, তারপরে আত্মীয় স্বজন থেকে নিয়ে তারপরে আসলাম।
তো এই পাঁচ লাখ টাকা দিয়ে আপনি দেশে কিছু করতে পারলেন না?
ভাই পাঁচ লাখ টাকা দিয়ে দেশে অনেক কিছু করা যেত, কিন্তু দেশে আমাদেরকে এটা করতে দেয় নাই, আমাদের ফ্যামিলি সাপোর্ট দেয় নাই, আত্মীয় স্বজন সাপোর্ট দেয় নাই, যার কারণে আমরা বিদেশ আসতে হয়, ঠিক আছে। বিদেশ আসলে দেখা গেছে জমি বিক্রি করে বা ব্যাংক থেকে লোন নিয়ে, তারপরে আত্মীয় স্বজনের কাছ থেকে কিছু পাওয়া যায়, ঠিক আছে। তারপরে বিদেশের জন্য টাকা দেয়, কিন্তু দেশে যখন আমি ব্যবসা করতে চাচ্ছি তখন আমাকে কেউ টাকা দিছে না বা আমাকে কেউ সাপোর্ট দেয় নাই, ঠিক আছে। আজকে আজকে আমার সাপোর্ট দেয় নাই বিদায় আজকে আমি বিদেশ আসতে হলো।
যাক,
বিদেশ বিদেশ ভাই আমাদেরকে চাকরি শিখে গেছে ব্রিটিশরা, ঠিক আছে। এখন আমাদের ফ্যামিলি, আত্মীয় স্বজন বা দেশের মানুষ ওনারা চাকরির দিকে বেশি ইয়া। ভাই ব্যবসা যে নবীর সুন্নত বা ব্যবসা যে ভালো একটা জিনিস, এটা ভাই আমরা মনে করতেছি না, ঠিক আছে। ব্যবসার মতো ভালো কোনো জিনিস নাই, ঠিক আছে। আর সবচেয়ে বেটার হলো দেশে কিছু করা। ভাই বিদেশ হয়েছে ভাই পরের গোলামি কাটা, ঠিক আছে, পরের গোলামি কাটা এত ভালো না, ঠিক আছে।
ওকে ভাই, তাই ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে আমরা দোয়া করি।
আচ্ছা ভাই,
আর যেখানে থাকেন সুস্থ থাকেন আর সাবধানে থাকেন।
ঠিক আছে, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।